নমস্কার, নমস্কার। তোমার নাম কি? নমস্কার মামা, কথা বলো। তোমার নাম কি? তোমার নাম কি? নাম, নাম, নাম কি?
তার বাবা।
হ্যাঁ?
তার বাবা।
তার বাবা?
তার।
তার বাবা। আচ্ছা, কোথায় বাড়ি, কোথায় তোমার?
এটাই।
এদিকে। নাম কি জায়গার?
মাডাঙ্গা।
মহাডাঙ্গা। তো বাবা, এই যে এত সোয়েটার গায়ে দিয়ে আছো কেন তুমি এত গরমের ভিতর? হ্যাঁ?
রোদ।
রোদের জন্য? আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি পরিষ্কার করে দেবো একটু, হ্যাঁ? ঠিক আছে, একটু পরিষ্কার করে দেবো তোমাকে, স্নান করায় দেবো।
না, স্নান করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি তোমাকে একটু পরিষ্কার করে দেবো, হ্যাঁ? বসো এখানে, তোমার ভালো লাগবে দেখবা স্নান করার পরে, হ্যাঁ? বাবা, আমি ব্যথা দেবো না তোমাকে মামা, হ্যাঁ? না, ব্যথা বুঝিস? মানুষ একটা গাড়িতে থাকতে পারে না, ইনি কয়টা। এতগুলো কটা গায়ে দিছো? দাও, দাও, থামো, থামো।
না, ওদিকে, ওদিকে।
হ্যাঁ। পড়ো, চটি পড়ো, চটি পড়ো। স্নান করে ভালো লাগছে তো? ভালো লাগছে? তো এতগুলো পরেছিলা কেন? অতগুলো পরে থাকে গরমের দিন? হ্যাঁ, কথা বলো।
গাড়ি দেখা তো, গাড়ি।
বলছি কি, এতগুলো পরেছিলা কেন?
গাড়ি তেল।
স্নান করবা ডেলি, হ্যাঁ? ডেলি প্রত্যেকদিন স্নান করবা, ঠিক আছে? সই করবা। আমি পরিষ্কার করা দিয়ে গেলাম, আবার আসবো কদিন পরে, ঠিক আছে?
স্নান করবা আর পেট ভরে ভাত খাবা, ঠিক আছে?
হ্যাঁ।
আর এরকম নোংরা হয়ে থাকবা না, মানুষে ভালো বলে না, ঠিক আছে? আর বাড়ি থাকবা, ঠিক আছে? আর আমি আবার আসবো তোমাকে দেখতে আবার, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, খাও তুমি।
মহাডাঙ্গা।
মহাডাঙ্গা। এটা কি জায়গার নাম কি? উলসিপাড়া মহাডাঙ্গা, মালদা জেলা, উলসিপাড়া মহাডাঙ্গা, তাই তো? ঠিক আছে। এই যে একটা ভক্তকে পেয়েছি, ঠিক আছে, মহতলা, মহাডাঙ্গা উলসিপাড়া পেয়েছি, ঠিক আছে।
মহাডাঙ্গা।
তো এনার সেবা করলাম একটু আমি, তো রাস্তায় দেখতে পেলাম, তো সেবা করলাম। তোমরা ফেসবুক থেকে যারা দেখবেন তারা শেয়ার করবা, লাইক করবা আর হচ্ছে ফলো করবেন, ঠিক আছে? আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা সেবা শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আমাদের এরকম কাজ করতে খুব ভালো লাগে, আমরা এই এরকম লোকের পাশেই থাকতে আমার খুব ভালো লাগে, ঠিক আছে? নমস্কার।